আমরা যেই দিনমজুরি কাজ করি, প্রতিদিন আমরা ডেইলি কাজ পাই না। পাঁচশো টাকা হাজিরা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পাঁচশো টাকা হাজিরার কাজ করি। কাজ করলে আমাদের সংসারের মধ্যে পাঁচ ছয় জন মানুষ, ছেলে মেয়ে সহ লইয়া আমি চলতে পারি না পাঁচ ছশো টাকা দিয়া। আমাদের যদি সরকার যদি আমাকে একটা কিছু করতো বা বিনা সুদে যদি আমাকে কিছু দিত টাকা পয়সা, তাহলে আমরা ব্যবসা বাণিজ্য করে চলতে পারতাম। আমাকে এই যে রোজা আইতেছে, রোজার মধ্যে আমাকে হিসাবে কোনোদিন না খাইয়ে রোজা থাকতে হইব। ঈদের প্রস্তুতিটা কাপড় চাপড় করতে হলে আমাদের সন্তানরা কিনা দেবো, আমাদের পেটই চলে না। আমরা অনেক কিছু করতে গেলে ঋণ ফিন করা দিতে হয়, ঋণ করতে গেলে আত্মীয় স্বজনের দাল লইতে হয়, দাল লইতে তো পরে আর দিতে পারি না।
যে পর্দা দিয়েছি এখন আমার গলার দড়ি ছাড়া আর পাও দিই না, কারণ আমার সব সন্তান না খায় মরে, আমিও নিজেও না খাই মরি, তো আমার সন্তান করতে খাও। মানে মজুরি মরত বর্তমানে পাই পাঁচশো টাকা, পাঁচশো টাকা যা পাই তো পাঁচশো টাকা আমার দিন মজুরির কাজ আমার সংসার চলে না। সন্তান আছে আবার ভরা লাগালে আবার সন্তানের কাছে আবার খরচ আছে, খালি পড়ার টাকা খালি খরচ না, ইয়ের মধ্যে তো আমার পকেট খরচ আছে, নিজের একটা পকেট খরচ আছে, আমার ফ্যামিলি একটা ফ্যামিলির মধ্যে একটা খরচ আছে। এই কাজের কোনো আমি মূল্য পাইতেছি না, কারণ টাকার কোনো ভাব পাইতেছি না।
যদি চাল ডাল তেল যদি কমাই দেয় তা আমরা পয় পোলা বানিয়ে খেতে পারি, কিন্তু যেই দাম আমাদের টাকায় হয় না। আবার স্কুলে ফলান পড়াইলে মনে করেন অনেক টাকা খরচ হয়, তারা স্কুলে পড়াতে পারি না। আমরা এখন অচল হয়ে গেছি, আমরা কি করবো? আমাদের একটা ব্যবস্থা করে দেন।
দিনমজুরের যে অবস্থা, এরাদের এদের যে ইনকাম এবং বড়লোকদের যে ইনকাম, এদের সাথে কিন্তু তুলনা হয় না। বড়লোকরা দুই হাজার টাকা ইনকাম করলেও সত্তর টাকা আশি টাকা কেজি চালের দাম দিতে হয় কেজি প্রতি, আর যারা দিনমজুর আছে তাদেরকে একই দাম দিতে হয়। আসলে দ্রব্যমূল্যের যেই ব্যবস্থা আমাদের বাংলাদেশে, আসলে এটা এটা দিনমজুরদের সাথে যায় না। এজন্য আমি মনে করি বাংলাদেশ সরকার হোক কিংবা যে কোনো এনজিও হোক, তাদের একটা প্রচেষ্টা থাকা উচিত এদের জন্য বিনা সুদে ঋণ কিংবা তাদেরকে একটা সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া উচিত।
দিনমজুর আছে পাঁচশো টাকার মতো দৈনিক পায়, তারা আপনার যদি চলাফেরার ক্ষেত্রে অনেক ডিফিকাল্ট হয়ে যায় তাদের চলাফেরা। সেক্ষেত্রে আমি মনে করি তাদের যদি কোনো বিনা সুদে কোনো লোনের কোনো ব্যবস্থা করে দেওয়া যায়, তাহলে বাসায় একটা বিজনেসও করতে পারতো ছোটোখাটো, এবং তারা দিনমজুর কাজও দুটোটাই মিলে সংসার ভালো মতন চলে যেতে পারতো।